নমস্কার বন্ধুরা, অনেকদিন আপনাদের কাছে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। আসলে আমি খুব অসুস্থ ছিলাম, আমি হাসপাতালে দশ দিন ভর্তি ছিলাম। তো আমার একটা অপারেশন হবে, সেই জন্য আমাকে আবার হসপিটালে ভর্তি হতে হবে। তো আমি কিছুদিনের জন্য বাড়িতে এসেছি, তাই আপনাদের সামনে কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না, কারণ আমি সত্যি খুব অসুস্থ। তো বাড়িতে কিছুদিনের জন্য এসেছি, মুখে কোনো রুচি নেই, কিছু খেতে ভালো লাগছে না। তাই মাকে বলেছিলাম একটু নিম পাতা, নিম বেগুন ভেজে দিতে, যাতে মুখে রুচি ফিরে আসে। তাই আমার বর আজকে নিম পাতা গাছ থেকে এতগুলো নিম পাতা পেড়ে দিয়েছে। তো বলেছিলাম কচি কচি দেখে নিম পাতা পাড়তে, কিন্তু সে এত বড় বড় মোটা মোটা ডাল পেড়ে দিয়েছে। তো এখান থেকে এখন আমাকে কচি নিম পাতা বের করতে হবে। এই যে দেখুন নিম ফুল, এগুলো আপনারা খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, এগুলো ভাজলে খেতে খুব সুন্দর হয় এবং খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। কচি কচি পাতা আমার সব বাছা হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে আমরা শুকিয়ে গুঁড়ো করে রেখে দেব। এটা সারা বছর রেখে দেওয়া হবে। তারপর সেই গুঁড়োটা ভাতের সাথে সর্ষের তেল দিয়ে মেখে বা আলু সিদ্ধ দিয়ে মেখে খেতে দারুণ ভালো লাগে। এই যে কাঠের জালে নিম বেগুন ভাজা হবে, বেগুন ভাজা হচ্ছে, নিম পাতা এরকম জলে ভিজানো রয়েছে। বেগুনটা ভেজে তুলে রাখা হচ্ছে। এরপর নিম পাতাটা তেলে কড়া করে ভেজে নিতে হবে। নিম পাতা কড়া করে ভাজার পরে ভাজা বেগুনগুলোকে ছেড়ে দেওয়া হলো। এবার পুরোটা একসাথে ভালো করে ভেজে নামিয়ে নেওয়া হবে। বেগুন ভেজে তুলে না রেখে আপনারা একসাথেও ভেজে নিতে পারেন, কিন্তু আমরা এইভাবেই খাই। এতে ভাজাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই দেখুন, এত বেলায় আমার বর চুনো মাছ নিয়ে এসেছে।
কোথায় থাকে সবাই ওকে ধরে।
এখন নাকি এই চুনো মাছ রান্না করতে হবে। রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এখন কি কারো রান্না করতে ভালো লাগে বলুন?
এই দুপুরবেলা এখন ননদ আর নন্দাই মিলে মাছ কাটছে। নিজে এনেছে, না হলে দিদি ধরে দেবে, তাই জন্য নিজেই বসে পড়েছে। আবার কখন রান্না হবে কখন খাওয়া হবে সেটাই এবার দেখবা, তাই তো?
এই যে দেখুন, মৌরলা মাছের সাথে সরু সরু করে আলু কাটা, পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা চেরা, নুন, হলুদ, সর্ষে বাটা, সর্ষের তেল দিয়ে মাখানো হচ্ছে। এবার এটা কড়াইতে দিয়ে
হুম।
মৌরলা মাছের বাটি চচ্চড়ি বা বাটি বসা বানানো হবে। এটা খেতে খুব দারুণ লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা এটা খেতে খুব ভালোবাসেন এবং কাদের বাড়িতে এই রান্না হয়।
মুখটা লাল, টাটকা মাছটা টাটকা।
এবার কড়াই তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মৌরলা মাছ মাখাটা দিয়ে দেওয়া হলো। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাপে রান্না করে নামিয়ে নিতে হবে।